দুই হাত নেই, তবু শত হৃদয়ে টানেন বিশ্বাসের রথ। শিক্ষক জগন্নাথ বাউরীর অনুপ্রেরণার গল্প। রথ এলেই মনে পড়ে না পারার এক বেদনার ছবি, তবু থেমে থাকে না জগন্নাথ। দুই হাতে নেই স্পর্শ করার সাধ্য, তবু জগৎকে টেনে নেন নিজের ইচ্ছার রথে। তিনি নিজেই দৃষ্টান্ত। শারীরিক সীমাবদ্ধতা কোনো বাধা নয়, যদি লক্ষ্য থাকে স্থির। আজ সেই জগন্নাথই হয়ে উঠেছেন শিক্ষার কারিগর। নিজের প্রতিটি পদক্ষেপে অনুপ্রেরণা জাগান অসংখ্য হৃদয়ে। জগন্নাথ মানেই বিশ্বাস, জগন্নাথ মানেই লড়াই করে এগিয়ে চলা। আর রথযাত্রা, সেটা শুধু এক ধর্মীয় উৎসব নয়, এক অধ্যবসায়, অটুট মনোবল আর আত্মবিশ্বাসের প্রতীক। এই কাহিনীর নায়ক পশ্চিমবাংলার পূর্ব বর্ধমান জেলার আউশগ্রাম ১ ব্লকের বেলেটি গ্রামের জগন্নাথ বাউরি। জন্ম থেকেই নেই দুটি হাত, কিন্তু সেই অক্ষমতা তাকে আটকাতে পারেনি। ২০১০ সালের ২৮শে জানুয়ারি তিনি শিক্ষকতা পেশায় নিযুক্ত হন। আজ তিনি একজন আদর্শ শিক্ষক, যার শিক্ষাদানের নেশা অন্যদের চেয়ে কম কিছু নয়। নিজের অভিজ্ঞতার কথা বলতে গিয়ে জগন্নাথ বলেন, জন্ম থেকেই দুটো হাত নেই, কিন্তু আমি অসুবিধা বলতে কিছু বুঝি না, মনোবলই আমার ঈশ্বর। তিনি আরও বলেন, তার জীবন বদলে দেওয়ার মানুষ ছিলেন শিক্ষাগুরু স্বর্গীয় ভূতনাথ পাল। তার বাড়ির পাশেই থাকতেন আর প্রতিদিন তাকে স্কুলে নিয়ে যেতেন। পায়ের আঙুলের মাঝে পেন্সিল গুঁজে স্লেটে লেখা শিখিয়েছিলেন। সেই থেকেই শুরু তার পথ চলা। প্রথমে তার মাও ছিলেন সংশয়, কিন্তু ভূতনাথ পালের দৃঢ় উচ্চারণ ছিল, এটা আমার চ্যালেঞ্জ, আমি লেখাপড়া শেখাবই জগন্নাথকে। সেই চ্যালেঞ্জ আজ বাস্তব। আজকের দিনে তিনি নিজেই অনেকের অনুপ্রেরণা। জগন্নাথ বাউরি একজন গর্বিত শিক্ষক।
ক টয় হস্যি, কি বলবো? এ ক টয় হস্যি, টয় হস্যি, একটি মাছ, একটি মাছ। তাহলে ফিশ, তাহলে FISH, কি বলে? ফিশ, তাই তো, তাই না? আবার যখন তুমি এটা লিখছো, এটা মাথা দিয়ে এরকম দিয়ে এটা আবার তুমি লিখছো ওইটা লিখছো, ওই দিয়ে ওই, দিয়ে ওই কারটা কেমন? ওই কার এ কার ওই কার কি বলে? এটা এরকম দুটো কি ও ও কার কাছে একটা এ কার, তার সাথে একটা আকার যুক্ত হয়ে কি আছে? ও কার, ও কার, ও কার। যেমন বয়ে ও কার, বয়ে ও কার বো, তো এটা ব, বয়ে আকার বা। আবার যদি আমি আরো একটা আকার দিয়ে দিই যুক্ত করে বয়াকার বয়াকার কি হয়? সমান দিয়ে বয়াকার বয়াকার কি হবো? বয়াকার বয়াকার বাবা, বয়া আকার বয়া আকার দীর্ঘদিন লিখবো। আমার কোনো প্রবলেম হয় না, যেহেতু আমার এটা জন্মগত ব্যাপার, তো জন্ম থেকেই তো আমার দুটো হাতে নেই, তো আমার অসুবিধা আর কোথায়? অসুবিধা বলে কিছু বুঝি না। অন্যটা দেখুন, ওই অটোমেটিক কী বলবো, একটা ঐশ্বরিক শক্তি বলতে পারেন। হ্যাঁ, যে আমি যখন প্রাইমারি স্কুলে পড়তাম তখন আমার যে মাস্টারমশাই ছিলেন, হেডমাস্টারমশাই, ওনার নাম হচ্ছে স্বর্গীয় ভূতনাথ পাল। উনি আমার বাড়িতে যেতেন, দিয়ে আমার মা বাবাকে বলতেন যে আমি ওকে লেখাপড়া শেখাবো। তো উনি আমাকে স্কুলে নিয়ে যেতেন, নিয়ে যেতে আমার পায়ের মধ্যে পেন্সিল ভরে, মানে ধরে, মানে হাতে ধরে পেন্সিলটা পায়ে ফাঁকে ভরে শেখাতেন লেখা। সেই থেকে আমার অটোমেটিক অভ্যাস হয়ে গেছে। মা বলেছিল যে ও তো দুটো হাত নেই, ও আর কি লেখাপড়া শিখবে, হ্যাঁ, পা দিয়ে কি লেখাপড়া হয়, লোকের হাত থেকেও হয় না, তো পা দিয়ে কী করবে? তো উনি বলেছিলেন যে এটা আমার চ্যালেঞ্জ রইলো, আমি ওনাকে লেখাপড়া শেখাবোই শেখাবো। উনি আমাকে পায়ে ধরে লেখালেখি করাতেন, আমার বাড়ির পাশেই বাড়ি ওনার।
স্কুলে কত বছর শিক্ষকতা করছেন?
2010 সালে জয়েন করেছি জানুয়ারি মাসের 28 তারিখে। অনেক ভালোবাসা পায়, অনেক ভালোবাসা, খুব ভালোবাসা আমাকে সবাই। প্লাস আমার যে স্কুলের স্টাফরা, ওনারা আমাকে খুবই সহযোগিতা করেন, হ্যাঁ, সব দিক থেকেই। আমার কোনো প্রবলেম হয় না, আমি কোনো অসুবিধা অসুবিধা কিছুই বুঝি না। হ্যাঁ,
2010 সাল থেকে শুরু শিক্ষকতা। এখন তিনি জয়কৃষ্ণপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। স্কুলকে তিনি পরিবার হিসাবেই দেখেন। তাই পরিবারে কতজন আছে জিজ্ঞেস করলেই সঙ্গে সঙ্গে উত্তর আসে, শিক্ষিকা দুজন, চারজন শিক্ষক আর অগণিত ছাত্রছাত্রী। বাড়িতে কে কে আছে জানতে চাইলে জানান ৮ জন।
আপনার কজন আছে ফ্যামিলিতে?
আমার ফ্যামিলিতে মোট আছে টোটাল 6 জন, 2 শিক্ষিকা আর 4 শিক্ষক।
সেটা বলছি।
বাড়িতে টোটাল মেম্বার হচ্ছে আপনার 8 জন। আমরা দায়বদ্ধ দেখুন, আমি তো শিক্ষকতা করি, এখান থেকে নিয়ে ধরুন মা বাবা ছেলে মেয়ে, হ্যাঁ, এই সবাইকে নিয়েই তো আমার সংসার।
স্কুলে এসেছিলেন, পাড়া প্রতিবেশী বা গার্জেনদের কোনো কিছু দেখতে পেয়েছিলেন নাকি?
পাড়া প্রতিবেশীরা বলতে এটা ধরুন এরা তো মানে লোকাল।
হুম
এবার আমার এইসব যে আমি পায়ে করে এত মানে বোর্ড ওয়ার্কিং করতে পারি বা বইয়ে পাতা উল্টাতে পারি, এগুলো ওনারা তো জানতেন না। এবার যখন আমি বোর্ডে লিখতাম তখন ওনারা অবাক হয়ে দেখতো, হ্যাঁ, যে আবার কি, আমি যখন জয়েন করতে এসেছি তখন অনেকজন বলেছিল যে আবার কী করে বোর্ডে লিখবে, একটা প্রাইমারি স্কুলে শিক্ষকতা করতে গেলে মিনিমাম তো বোর্ড ওয়ার্কিং তো করতে হয়, এবং ছেলেদেরকেও বোর্ডে মানে দেখাতে হয়, ছেলেরা আসবে ছেলেরাও লিখবে, হ্যাঁ, এই আর কি।
হুম হুম হুম।
তখন আমি যখন পায়া করে লিখতাম ওরা অবাক হয়ে যেত, এই আর কি।
সহশিক্ষক শিক্ষিকা থেকে ছাত্রছাত্রীদের কাছে জগন্নাথ স্যার খুব প্রিয়। সহশিক্ষক চন্দন মণ্ডল, শিক্ষিকা রুমালা মণ্ডলরা বলেন, উনি তাদের কাছে অভিভাবক। সকলকে উনি আঁকলে রেখেছেন। ওনার হাত হয়তো নেই, কিন্তু তাতে কিছু আটকে নেই। উনি পা দিয়ে সব করেন। ওনার সাথে ওনার মতো করেই তারা অভ্যস্ত হয়ে উঠেছেন। অন্যদের থেকে ওনাকে তাদের কোনো আলাদা বলে মনে হয় না।
ওনার তত্ত্বাবধানে আমরা যতগুলো শিক্ষক মহাশয় আছি, ধরতে পারেন উনি আমাদের অভিভাবক এবং সেভাবেই আগলে রেখেছেন আমাদেরকে। ওনার হাতটা আপেক্ষিকভাবে নেই দেখতে পাচ্ছি বাস্তবিকই, কিন্তু উনি পা দিয়ে সব কিছুই করতে পারেন। লেখা থেকে শুরু করে অফিস ওয়ার্ক, টোটাল এভরিথিং, সব কিছু উনি পা দিয়েই করেন। এবং আমরা দেখে অভ্যস্ত, আমাদের কাছে কিছু মনে হয় না যে আর পাঁচজন আমাদের যেমন হাত আছে, হ্যাঁ, যেটা আলাদা রকম কিছু সেরকম কিছু মনে হয় না। মনের জোর, মানে এমন কোনো কাজ নেই যেটা ও পারবে না এটা ভাবে, যে আমি এটা পারবো না এটা ভাবে না। সমস্ত কাজ, সব রকম কাজ উনি করতে পারেন এবং এটা ওর মনের জোরে করেন, বাস্তবিক করেনও তাই, সব কিছুই করেন।
আমি তো প্রথম যখন এই স্কুলে আসি তখন আমি ভেবেছিলাম যে দাদা কীভাবে বোর্ড ওয়ার্কিং করে আমি দেখব। আমি লুকিয়ে লুকিয়ে অনেকবার দেখেছি, কিন্তু দাদা এত সুন্দরভাবে বোর্ড ওয়ার্কিং করে যে মনেই হয় না যে দাদা হাত নেই, দাদা কীভাবে করছে। দাদা মানে সমস্ত কাজই খুব ভালোভাবেই করতে পারে।
কি বলবেন বিষয় নিয়ে?
জগন্নাথ দা সম্পর্কে তো বলার কিছু নেই। জগন্নাথ দাকে এখানে আমরা যেমনভাবে দেখি, সাধারণ মানুষ থেকে একটু আলাদা বলে আমাদের মনে হয় না। এমন কোনো কাজ নেই দাদা যেটা পারে না। বোর্ড ওয়ার্কিং থেকে শুরু করে আমাদের যাবতীয় খাতাপত্র সমস্ত কিছু দাদা নিজে পায়ে করেই করেন। আর আমাদেরকে তো বিভিন্নভাবে সাহায্যও করেন ক্লাসে বা খাতাপত্রের কাজে, বিভিন্ন অ্যাডভাইস দিয়ে সমস্ত কিছুইভাবে করেন। আমাদেরকে আলাদা বলে কিছু মনে হয় না দাদাকে দেখে।
উনি এখন স্কুলে কোন পদে রয়েছেন?
এখন প্রধান শিক্ষক পদে আছেন। আমার তো এখানে 10 বছর হয়ে গেল প্রায়, তো আমার তো খুবই ভালো লাগে। আমি আর অন্য কোথাও যাব বলে মনে হয় না, এখানেই দাদা তত্ত্বাবধানেই থেকে যাবো। আর ভালোই লাগে আমাকে এখানে কাজ করতে। আমাদের একটা পুরো ফ্যামিলির মতো আমরা থাকি এখানে। দাদা আমাদের সব থেকে বড়, দাদা আমাদেরকে খুব ভালোবাসে এবং আমরা খুব ভালোভাবেই কাজ করি এখানে।
অভিভাবিকা তরুণা মাঝি বলেন, পায়ে করে যে পড়াবে এটা ভাবতেই পারেনি। অনেকে তো হাত থাকতেও ভালো করে পড়ায় না, কিন্তু ছেলে বাড়ি গিয়ে বলতো স্যার ভালো পড়ান। আমরাও দেখলাম স্যার অনেকের থেকে বেশ ভালো।
আমি জানতাম যে কিছুই পারবে না, ও যার হাত নাই সে কি করে পারে পড়াতে? যারা হাত পা রয়েছে তারাই তো পড়াতে পারে না ভালো করে, হই দিয়ে চলে যায়, তাহলে ও কী করে পড়াতে পারে? জানলার দিকে উঁকি মারি দেখতাম, দিয়ে পারবে কি না পারবে। তারপর ছেলেরাও বলতো মানে যে হ্যাঁ পড়াচ্ছে। আমরা আবার উঁকি মারি পারি দেখতাম যে পড়াচ্ছে না পড়াই নাই। আস্তে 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 দেখছি যে না, জগন্নাথ স্যার ভালো, সব থেকে মনে হচ্ছে সবারই চেয়ে ভালো।
অভিভাবিকা মনিকা মাঝি বলেন, ওনাকে আমরা ভীষণ ভালোবাসি, আমাদের কাছে উনি একটা দেবতা। আমাদের মনে হয় রথে জগন্নাথ স্যারকে দেবতা রূপে বসানো উচিত। দুটো হাত নেই তা সত্ত্বেও উনি নিজেকে শিক্ষিত করে তুলেছেন, যোগ্য শিক্ষক হিসাবে নিজেকে তৈরি করেছেন, ছেলেদের মানুষের মতো মানুষ তৈরি করেছেন। তাই ওনাকে দেবতার আসনে বসানো উচিত।
জগন্নাথ মাস্টারমশাইকে এই স্কুলে আমরা অন্তত মনে হয় 12 বছর দেখছি।
12 বছর।
আমার পড়াশোনা খুব ভালো লাগে। একটা মানে জগন্নাথ যার হাত নেই সে যে পায়ে করে অত ভালো পড়াশোনা করাবে বা ছেলে মেয়েদেরকে অত সুস্থভাবে মানে মানুষের মতো মানুষ তৈরি করতে পারবে, আমরা কোনোদিন ভাবতে পারিনি।
ওনাকে আমরা জানলা থেকে প্রথম যখন আসে তখন আমরা জানলা থেকে দেখি যে ও কীভাবে পড়াশোনা করাচ্ছে। তখন দেখি উনি পায়ে করে লিখছেন বা ছেলেদেরকে পায়ে করে সব কিছু শেখাচ্ছেন, দেখে অবাক, খুব ভালো। ওনাকে আমরা খুবই ভালোবাসি।
খুব ভালোবাসেন।
হ্যাঁ, দারুণ ভালোবাসি। স্কুল ছেড়ে চলে যাক আমরা কখনোই চাই না, এই স্কুলেই যেন উনি থাকেন। জগন্নাথ স্যারের হয়তো মনটা খারাপ লাগে, কিন্তু আমাদের মনে হয় যে উনি একটা দেবতা। ওই রথের মধ্যে যেন ওই স্যারকে দেবতা হিসাবে যেন বসানো হয়। উনি যেভাবে হাত নাই, যেভাবে উনি কষ্ট করে লেখাপড়া শিখেছেন বা একটা শিক্ষকতা যোগ্যতায় উনি শিক্ষিত হয়েছেন, একটা শিক্ষক হয়েছেন এবং ছেলে মেয়েদেরকে মানুষের মতো মানুষ করছেন, তার জন্য ওকে দেবতার আসনেই বসানো উচিত।
উনি 12।
আমার একটি ছেলে এই স্কুলেই পড়াশোনা করেছে।
রথযাত্রা উপলক্ষে আবেগ ঘন কণ্ঠে জগন্নাথ বলেন, বাবা জগন্নাথেরও তো দুটো হাত নেই, আমারও নেই। রথ টানতে বড় ইচ্ছে করে, কিন্তু ভগবান আমায় হাত দেননি, আমি রথ টানব কিভাবে?
রথ এ নিয়ে কি বলবো যে বাবা জগন্নাথ দেবের তো দুটো হাত নেই, আমারও নেই। হ্যাঁ, আমারও রথ টানতে ইচ্ছা হয়, কিন্তু আমার ভগবান আমাকে হাত দুটো দেয়নি, তা রথ আমি টানবো কী করে? মাছ কোথায় বাস করে?
তার জীবন যেন রথের মতোই, চাকা ঘুরে চলে সীমাহীন পথে।
জলে। তাহলে মাছ বাস করে ওই জল, জলে জলে, তাই তো?
হাত না থাকলেও মন দিয়ে টেনে নিয়ে চলেন অগণিত বিশ্বাসকে।
আচ্ছা, জলে আর কি কি বাস করে? জল, জল মানে কি?
আব্বাস আলীর রিপোর্ট, MOBILE NEWS 19।
জল মানে কি?